বিনোদন নিবেন, বিনোদন দিবেন। শোন, এই এলাকায় কি আপনার কোনো বড় নেতা আসেনি? আমি হইলাম এই এলাকার বড় নেতা, আর মানুষ আরে কিভাবে সাপোর্ট করে এটা তো তুই দেখ হচ্ছে। সোজা কথা, আছে কোনো বড় নেতা এই এলাকায় নাই। তুমি ডাইনে তাকাও, বামে তাকাও, যেদিকে কি রে পয়সা এই জাঙ্গালাকার কুদ্দুস আলীর ভাই না? ওরও হাতে তো মনে হয় এনে বিড়ি খাইব রে। শুধু দেখ, আমি তো এই এলাকার নেতা মানুষ, আমি তোমারে কইছি না, আর তুমিও তো জানো। এখন দেখো শুধু আমি কি করি। কি রে, কি আর এনো একলা একলা বাগানো? হ্যাঁ, তোর হিসেটা কি?
নেতা সাহেব, এটা কিছু না।
আরে নেতা বুঝেন না, আপনারা দেখে ভয় পাইছে, আপনারা দেখে সিগারেট লুকায় লাইছে। আপনি তো এলাকার বড় নেতা, বুঝেন না, আপনারা দেখে সম্মান করে।
ঠিকই কইছে, মানুষ তো আমার মানে। তো যাই হোক, এটা ভুলে গেল হইতো না, আগে কিন্তু নির্বাচন চলতেছে। আর সিগারেট মিগারেট খাও একটু, নেতা করে দেখলে তো একটু বুঝো না, একটু ওই সিপা চাপাই যাই খাইবা, এটা যাতে আর শিখে দেওয়ার না লাগে। কিরে বেটা, আর তো সিগারেটের নেশা আইছে, তুই কস নাই নেতা মানুষ কেন কই যোগ্য সিগারেট দে, ক তুই একটু ক।
দেই কি সিগারেট খাস, ডারবি নাকি?
হ নেতা সাহেব, ডারবি খাইবেন নাকি?
আরে কি দরকার আছে এমনি মানুষের সামনে দিয়ে ঘুরায়, আর আমি তো বেনসন ছাড়া কিছুই খাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই গে।
হা হা হা, আমি পারি না আর পারি।
এরে সবিজ্জা, তোর সামনে এই লেদা হোলা আন লগে বেয়াদফি করে গেছে। আই এই এলাকার এত বড় নেতা মানুষ, এই যে আর সামনে বিড়ি ধরায়, তুই কিছু কস না?
আর একটা ব্যবস্থা করানো লাগবো।
ব্যবস্থা নেই, তুই শুধু চা। আর মনে হয় নিশ্চয়ই এই লেদা হোলা আঙ্গ বিরোধী দল লগে যোগ দিছে, নাহলে এত বড় সাহস আর মতো একজন নেতার সামনে কেউ বুক ফুলে এমনি খাড়াইতে পারে না, এই হলো আর সামনে দাঁড়ায় সিগারেট ধরায়, কত বড় বেদ্যপ। একবার চিন্তা করছস? এটার একখান ব্যবস্থা নিতে হইব, কি কস? এই হোলা নিশ্চয় বিরোধী দল লগে যোগ দিছে, আঙ্গন নির্বাচন চলতে আছে, ইজ্জা কোনো আকাম করাইবে।
ঠিক আছে, ব্যবস্থাটা নিতে হইব।
চল পুরা এলাকা তোলপাল করিয়া এলাম। এই হোলা কেমনে আর সামনে খাড়াই বিনয় ধরাইলো, নেতার সামনে খাড়াই, এত বড় সাহস। ইজ্জার মা বাপ কোনায় আছে, ইজ্জার ভাই কোনায় আছে, চল আজকে ইজ্জার।